মা বাঁচাও, মা বাঁচাও, আমি উঠতে পারছি না মা, কুকুরটা আমাকে ধরে ফেলবে, মা বাঁচাও, মা বাঁচাও।
এদিকে টুনির ছানা উড়তে পারছে না বলে জাম দিতে লাগলো। কুকুরটাও জাম দিয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু ধরতে কি আর পারলো? দেখা যাক কি হয়। এদিকে শিয়াল গুহা থেকে বেরিয়ে কুকুরকে খোঁজাখুঁজি করছে। শিয়াল কুকুরে ভালো বেশ বন্ধুত্ব। শিয়াল যা বলে কুকুর তাই শোনে। তাই রোজ একটা একটা করে পাখি শিয়ালকে এনে দিতে হবে। তাই তো এই বনের কোনো পাখি থাকতে পারে না শিয়ালের ভয়।
এই কুকুরটা যে কোথায় গেছে? আমার খুব খিদে পাচ্ছি, ভালো লাগছে না, আর একটু বসে পড়ি। বন্ধু তুমি কোথায়? আমার খুব খিদে পাচ্ছে।
মা, এই কুকুরটা আমাকে পিছনে তাড়া করছে।
হাত থেকে বাঁচলে শিয়াল হাত থেকে বাঁচতে পারবি না।
কুকুর, তোর এত বড় সাহস, তুই শিয়ালের হয়ে ওকালতি করছিস?
হ্যাঁ, আমি শিয়ালের হয়ে ওকালতি করছি। শিয়াল বলেছে তোর ছানাকে ধরে নিয়ে যেতে, নাহলে শিয়াল আসবে। আমি শিয়ালকে ডেকে নিয়ে আসছি এখনই।
হ্যাঁ হ্যাঁ, তুই যাস, তুই শিয়ালকে ডেকে নিয়ে আয়। এই জঙ্গলে আর যে থাকা যাবে না দেখছি, শিয়াল আসার আগে জঙ্গল ছেড়ে চলে যেতে হবে।
এই কুকুরটা আবার কোথায় গেছে? এত দেরি করছে কেন? আমি যে খিদায় আর সহ্য করতে পারছি না যে। এই যে এই কুকুরটা মনে আসছে, এই তো চলে এলো। আয় আয়, কোথায় ছিলিস এতক্ষণ রে বন্ধু?
আরে শিয়াল ভাই, আমি টুনি আর টুনির বাচ্চা দেখে এসেছি, চলো তোমাকে নিয়ে যাই।
আরে কি বলো কুকুর ভাই, আমার জন্য খাবার সংগ্রহ করে রেখে এসেছো? আলো চলো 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 তাড়াতাড়ি, কই দেখি কই।
কুকুরের পিঠে বসে শিয়াল গান গাইতে গাইতে চলল।
আহা কি মজা কি মজা, টুনির ছানা ধরা কি সোজা। কি হে টুনি ভাই, কেমন আছো বলো? তোমার ছানাটাকে যে দাও, এত কষ্ট করে কুকুরের পিঠে চড়ে এলাম যে।
খবরদার শিয়াল, তুই আমার ছানার দিকে যদি হাত বাড়িয়েছিস তোর হাত আমি কেটে ফেলবো বলে দিচ্ছি শিয়াল, চলে যা এখান থেকে।
আরে চলে যাওয়ার জন্য আসিনি টুনি ভাই, তোমার ছানা খেতে এসেছি।
দাঁড়া, তোর খাওয়াচ্ছি, এক্ষুনি আমার ছানাকে নিয়ে উড়ে চলে যাব।
আরে কোথায় যাবি টুনি? এই জঙ্গলে থাকতে হবে, ঠিক ধরে ফেলবো।
টুনি পাখি তার বাচ্চাকে নিয়ে খাঁচার মধ্যে বসিয়ে উড়ে উড়ে চলল। অবশ্যই এই খাঁচাটা টুনি পাখি আগে থেকে বানিয়ে রেখেছিল, কোনো যদি সমস্যা হয় তাই। জঙ্গল ছেড়ে অনেকটা পথ উড়ে আসলো তার বান্ধবীর কাছে। বান্ধবীর কাছে এসে টুনি পাখি বলতে লাগলো শিয়াল কুকুরের কাহিনী।
বন্ধু, আমি একটা সমস্যায় পড়েছি, এক শিয়াল আর কুকুরের জ্বালায় আমার বাচ্চাকে নিয়ে আমি থাকতে পারছি না, তুমি একটা কিছু উপায় বের করে দাও না বন্ধু।
তখন টুনির বান্ধবীটা বলতে লাগলো,
বন্ধু, তোমাকে চিন্তা করতে হবে না, আমি একটা অন্য গ্রামে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, তোমার কিচ্ছু ভয় নেই, সেখানে কেউ ডিস্টার্ব করবে না তোমাকে।
টুনি পাখি আর টুনি পাখির বান্ধবী বাচ্চাটাকে নিয়ে উড়ে উড়ে আকাশের দিকে উড়তে লাগলো, অন্য গ্রামে যাওয়ার জন্য চললো। আমাদের ভিডিওটা খারাপ বা ভালো হলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। Thank you very much.